আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলি সেনা সরলে অস্ত্র নিয়ে আলোচনা করতে প্রস্তুত হিজবুল্লাহ। অন্যদিকে ইয়েমেনের হোদাইদা বন্দরে সন্দেহভাজন মার্কিন হামলায় দুজন নিহত এবং আহত তেরো জন। এদিকে সামরিক হুমকি বন্ধ করলে ইরান পারমাণবিক চুক্তি করতে প্রস্তুত, জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় সাংবাদিকদের তাঁবুতে পরিকল্পিত হামলায় দুজন নিহত এবং বহু আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলি সেনা সরলে অস্ত্র নিয়ে আলোচনা করতে প্রস্তুত হিজবুল্লাহ। ইসরায়েল দক্ষিণ লেবানন থেকে সরে গেলে এবং হামলা বন্ধ করলে হিজবুল্লাহ লেবাননের প্রেসিডেন্টের সাথে অস্ত্র নিয়ে আলোচনা করতে প্রস্তুত। একজন জ্যেষ্ঠ হিজবুল্লাহ কর্মকর্তা রয়টার্সকে এমনটা জানিয়েছেন। বুধবার নয় এপ্রিল এক প্রতিবেদনে এই খবর প্রকাশ করেছে বার্তা সংস্থাটি। লেবাননের তিনটি রাজনৈতিক সূত্র জানায়, মার্কিন সমর্থিত লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের সময় অস্ত্র নিয়ন্ত্রণের উপর রাষ্ট্রের একচেটিয়া কর্তৃত্ব প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছিলেন। আউন শীঘ্রই হিজবুল্লাহর সাথে তার অস্ত্রাগার নিয়ে আলোচনা শুরু করার ইচ্ছা প্রকাশ করেছেন। গত বছর ইসরায়েলের সাথে যুদ্ধ এবং হিজবুল্লাহর সিরিয়ার মিত্র সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতিতে ক্ষমতার ভারসাম্য বিপর্যস্ত হওয়ার পর থেকে হিজবুল্লাহর নিরস্ত্রীকরণের আলোচনা তীব্র হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলের সাথে সংঘাতের পর হিজবুল্লাহ মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ে, যখন এর শীর্ষ নেতা এবং হাজার হাজার যোদ্ধা নিহত হন এবং এর বেশিরভাগ রকেট অস্ত্রাগার ধ্বংস হয়ে যায়। হিজবুল্লাহর জ্যেষ্ঠ ওই কর্মকর্তা আরও বলেন, জাতীয় প্রতিরক্ষা কৌশলের প্রেক্ষাপটে তাদের নিরস্ত্র করা নিয়ে আলোচনা করতে প্রস্তুত তারা। তবে এটি দক্ষিণ লেবাননের পাঁচটি পাহাড়ের চূড়া থেকে ইসরায়েলের সৈন্য প্রত্যাহারের উপর নির্ভরশীল। তবে হিজবুল্লাহর মিডিয়া অফিস এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এদিকে যুদ্ধের সময় দক্ষিণ লেবাননে স্থল সেনা পাঠিয়েছিল ইসরায়েল। মূলত তারা সেনা প্রত্যাহার করে নিয়েছে, কিন্তু ফেব্রুয়ারিতে পাঁচটি পাহাড়ি অবস্থান ত্যাগ না করার সিদ্ধান্ত নেয় ইসরায়েল। তারা বলেছে যে নিরাপত্তা পরিস্থিতি অনুকূল হলে লেবাননের সেনাদের কাছে সেগুলো হস্তান্তর করার পরিকল্পনা করছে তারা। নভেম্বর থেকে যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলি বিমান হামলা গোষ্ঠীটির উপর চাপ বজায় রেখেছে, যখন ওয়াশিংটন হিজবুল্লাহকে নিরস্ত্রকরণের দাবি জানিয়েছে এবং হিজবুল্লাহ ইরানি সমর্থকদের সাথে পারমাণবিক আলোচনার প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটন। ইয়েমেনের হোদেদা বন্দরে সন্দেহভাজন মার্কিন হামলা, নিহত দুইজন, আহত তেরো জন। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা দাবি করেছেন, মঙ্গলবার রাতে ইয়েমেনের রেড সি উপকূলীয় বন্দর শহর হোদেদার আশপাশে চালানো সন্দেহভাজন মার্কিন বিমান হামলায় অন্তত দুইজন নিহত এবং তেরো জন আহত হয়েছেন। বুধবার নয় এপ্রিল এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the Times of Israel.
হুতি গোষ্ঠীর বিবৃতিতে বলা হয়েছে, হামলাটি হোদেইদার আল হাওয়াক জেলায় সংঘটিত হয়েছে, যেখানে শহরের বিমানবন্দরটি অবস্থিত। এই বিমানবন্দর ব্যবহার করেই হুতি অতীতে রেড সাগরের জলসীমায় বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে। হুতিদের দেওয়া তথ্য অনুযায়ী ইসরায়েল হামাস যুদ্ধকে ঘিরে মধ্যপ্রাচ্যের জলসীমায় বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলার প্রতিক্রিয়ায় শুরু হওয়া মার্কিন বিমান হামলা অভিযানে এখন পর্যন্ত অন্তত পঁচাত্তর জন নিহত হয়েছেন। হুতি পরিচালিত আল মাসিরা স্যাটেলাইট চ্যানেলে সম্প্রচারিত ফুটেজে দেখা যায়, হামলার পর আহতদের অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে এবং উদ্ধারকর্মীরা মোবাইলের আলো ব্যবহার করে ধ্বংসস্তূপে তল্লাশি চালাচ্ছেন। ফুটেজে লক্ষ্য করা যায়, হামলাটি একটি আবাসিক এলাকায় অবস্থিত একটি বাড়িকে লক্ষ্য করে চালানো হয়েছে, যা বিদ্রোহী নেতাদের টার্গেট করে যুক্তরাষ্ট্রের ডিক্যাপিটেশন ক্যাম্পেইনের অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর বাইরে উত্তর ইয়েমেনের আমরান প্রদেশেও কয়েকটি হামলা হয়েছে বলে জানিয়েছে হুতিরা। সেখানে টেলিকমিউনিকেশন যন্ত্রপাতিকে লক্ষ্য করে হামলা চালানো হয়। এর আগেও আমরানে অবস্থিত জাবাল আসওয়াদ এলাকায় মার্কিন বাহিনী একই ধরনের সরঞ্জামে হামলা চালিয়েছিল। মার্কিন সেন্ট্রাল কমান্ডার, যারা মার্কিন সামরিক অভিযান তদারকি করে, এই হামলার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। তবে মার্চের পনেরো তারিখ থেকে শুরু হওয়া এই অভিযানের পর হোয়াইট হাউস থেকে সরাসরি অনুমতি থাকায় তারা এখন নিজেরা সিদ্ধান্ত নিয়ে হামলা চালাতে পারে। এটি সেই নীতিরই অংশ বলে ধারণা করা হচ্ছে। সামরিক হুমকি বন্ধ করলে ইরান পারমাণবিক চুক্তি করতে প্রস্তুত, জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী। যদি যুক্তরাষ্ট্র সামরিক হুমকি দেওয়া বন্ধ করে তাহলে পারমাণবিক চুক্তি করতে ওয়াশিংটনের সাথে আলোচনায় ইরান প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। আগামী শনিবার বারো এপ্রিল এই আলোচনা হওয়ার কথা রয়েছে। আরাঘচি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রথমে একমত হতে হবে যে কোনো সামরিক বিকল্প থাকতে পারবে না। এছাড়া এই বিষয়ে ইরান কোনো জোর জবরদস্তি মেনে নেবে না। আরাঘচি জোর দিয়ে বলেন, এই আলোচনা ওমানে হবে এবং তা হবে পরোক্ষ। তবে সোমবার ট্রাম্প আকস্মিক ঘোষণা দিয়েছিলেন যে ইরানের সঙ্গে সরাসরি আলোচনা হবে। এর আগে ট্রাম্প সতর্ক করে বলেছিলেন, এই আলোচনা সফল না হলে ইরান বড় বিপদে পড়বে। দুই হাজার পনেরো সালে ইরান এবং ছয়টি বিশ্বশক্তির মধ্যে পারমাণবিক চুক্তি হয়। ট্রাম্প তার প্রথম মেয়াদে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেছিলেন। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তাই গত মাসে ট্রাম্প সংযুক্ত আরব আমিরাতের মাধ্যমে ইরানের সর্বোচ্চ নেতার কাছে একটি চিঠি পাঠিয়েছিলেন। চিঠিতে বলা হয়েছিল, তিনি ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্ভাব্য সামরিক হামলা এড়াতে একটি চুক্তি চান। তবে ইরান সবসময় জোর দিয়ে বলেছেন, তাদের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং তারা কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি বা অর্জনের চেষ্টা করবে না। এর আগে সোমবার ওভাল অফিসে সাংবাদিকদের মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন যে ওমানে এই আলোচনাটি উচ্চমাত্রার হবে। মঙ্গলবার ওয়াশিংটন পোস্টে প্রকাশিত এক মতামত নিবন্ধনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছেন যে তারা একটি চুক্তি স্বাক্ষরের লক্ষ্যে আন্তরিকভাবে আলোচনায় প্রস্তুত। তবে এ বিষয়ে এগিয়ে যাওয়ার আগে আমাদের জানতে হবে যে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো সামরিক হুমকি থাকবে না।
গাজায় সাংবাদিকদের তাঁবুতে পরিকল্পিত হামলায় দুইজন শহীদ এবং বহু আহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় সাংবাদিকদের উপর আবারও পরিকল্পিত হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে দুই সাংবাদিক শহীদ হয়েছেন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন সাংবাদিক। দক্ষিণ গাজার খান ইউনিসের নাসের হাসপাতালের কাছে সাংবাদিকদের তাঁবুতে পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, হামলার পরপরই তাৎক্ষণিকভাবে হামলায় একজন সাংবাদিক সহ দুইজন শহীদ হয়েছেন বলে জানানো হয়েছে। তবে আল আলম টিভি চ্যানেল জানিয়েছে, হামলায় অন্তত দুজন সাংবাদিক শহীদ হয়েছেন। আল জাজিরা টিভি চ্যানেল জানিয়েছে, ইসরায়েলের প্রাণঘাতী এই হামলায় নিহত ব্যক্তিদের একজন সাংবাদিক। ফিলিস্তিনের কুদস নিউজ নেটওয়ার্ক নিহত ওই সাংবাদিককে হিলমি আল ফাকাওয়ারি হিসেবে শনাক্ত করেছে। ফিলিস্তিনি সংবাদ মাধ্যম জানিয়েছে, বর্বর ইসরায়েলি এই হামলায় আহমেদ মনসুর নামে আরেক সাংবাদিক গুরুতর আহত হয়েছেন এবং তার শরীর পুড়ে গেছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় বর্বর আগ্রাসন শুরু করার পর থেকে ইসরায়েলি বাহিনী দুশো জনেরও বেশি ফিলিস্তিনি সাংবাদিককে হত্যা করেছে।